আমরা এই পাশের থেকে আরেকটা কোয়েশ্চেন করব, তারপরে আবার এই পাশে এসে শেষ করে দিব। শুধু বাম পাশে যারা আছি উত্তর দিবে। আমরা রেডি? একটু আওয়াজ দেন, আপনারা রেডি? পারফেক্ট। অনার বাংলাদেশের পুরো নাম বলতে হবে। অনার বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? হাত তুলেন। ওই যে একজন একজন বাজায় উঠে।
হয়নি হয়নি।
পুরো নাম বলতে হবে। পুরো নাম বলতে হবে।
এই তো গুগল করা শেষ ভাইয়া, গুগল ভাইয়া, গুগল করা শেষ, গুগল করছে।
গুগল করা শেষ। Question cancel.
কেউ জানে না।
আচ্ছা, যেহেতু পুরো নাম বলতে পারে নাই কেউ, উনি প্রথমে সবার আগে গেস করেছিল, ওনাকে আমরা দিয়ে দিব কনসোলেশন এটা, উনি
চেষ্টা কম হয়েছে।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে?
এই ভাই, আপনি ভিডিও
ওকে, আচ্ছা, so this is the last question. এটা সবার জন্য বলবৎ থাকবে, সবার জন্য। হ্যাঁ, হাত তুলবেন, আমরা র্যান্ডমলি একজনকে চুজ করব, তারপরে আনসার নিয়ে নিব। কথা বলা যাবে না, ঠিক আছে? আনসার বলে দেওয়া যাবে না। লাস্ট কোয়েশ্চেন যাচ্ছি আমরা। বাংলাদেশে অনারের অফিসিয়াল ম্যাজিক সিরিজের কয়টি মডেল অ্যাভেলেবল? এই অনারের গেঞ্জি পরে কেন হাত তুলেন?
একদম পিছনে
দুইটা। ওকে, আমরা রাইট আনসার পেয়ে গেছি। আপনি বলতে পারবেন কি কি?
ভাই রাইট আনসার ভাই, নিয়ে নেন এটা, নিয়ে
হ্যাঁ, ওকে ওকে, আমরা নিয়ে নিই। ওকে ওকে ওকে।
অনেক সাধনা ক্যামেরাই খুঁজে পাচ্ছেন না।
এই ডান সাইডের ইউটিউবারদের বের করো।
আচ্ছা, আমরা একটু শান্ত হই প্লিজ, একটু শান্ত হই। আমি কি মাইক দিয়ে গাইবো না খালি গলায় গাইবো? আচ্ছা, তাহলে কিন্তু আপনাদেরকে চুপ থাকতে হবে, ঠিক আছে?
সবাই চুপ থাকি আমরা প্লিজ।
মনটি তোমার কেন দুরু দুরু কাঁপছে, মনের মানুষ কি গো চেনা চেনা লাগছে, তুমি কি তারে ভালোবাসবে? হৃদয়ের কাছে সে রয় আলোকে, হঠাৎ যখন তুমি দেখবে তাকে, দুহাতে নয়ন কি গো রাখবে ঢেকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল মুকুল সাজে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন। জানি না এখন তুমি কার কথা ভাবছো, আনমনে কার ছবি চুপি চুপি আঁকছো, তুমি কি তারে কাছে ডাকবে? ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তারে অবাক চোখে, শরমে নয়ন কি গো রাখবে ঢেকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন।
আপনি লেটেস্ট গান।